এই দেখো
সব কোটাকুটি মোটামুটি হয়ে গেছে। এই দেখো ডাল চাপিয়ে দেওয়া হয়েছে। এই বাবু ইয়ে করতে হবে, সর্ষের তেলটা ফুল ইয়ে করতে হবে বাবু। ওই সর্ষের তেলটা খুলেছ, এখানে একটু তেল দিতে হবে।
রোদটা না এদিকে চলে যাচ্ছে
ওটা হোক, এখন নাড়িও না, ওটা উপর থেকে ইয়েটাকে ফেলাতে হবে। তারপর নাড়া দিলে দিলে ইয়ে হয়ে যাবে। উপর থেকে সাদাগুলো আসছে, ওইগুলোকে তুলে দিতে হবে। ডাবু হাতা আছে না, ওই ডাবু হাতাটা দিয়ে ওটা দিয়ে তুলে দেওয়া। আমরা পিকনিক করছি, পিকনিক, আমাদের পিকনিক হচ্ছে, কি সুন্দর দেখো। ওদিকে দেখো সব কিছু কোটাকুটি হয়ে গেছে। এই দেখো, ওই দেখো বাঁধাকপি তরকারি হবে, তারপর হচ্ছে এদিকে সব মশলাপাতি আছে। হ্যাঁ, আর আর এই যে দেখো বাবু আদাটা, ওই বাঁধাকপির আদাটা খেতে হচ্ছে। হুম, আর এদিকে বাঁধাকপি হবে, বেগুন ভাজা হবে লম্বা লম্বা করে, আর টমেটো স্যালাড, আর হচ্ছে গিয়ে ডাল, মুসুরির ডাল, আর চিকেন। ও চিংড়ি মাছের কাজটা বাকি আছে বাবু, ফোনটা ধর, ফোনটা ধর। মাছটা কোথায়? মাছ তো মাছ ওটাকে নিয়ে আসতে হবে তো, চিংড়ি মাছ ছাড়া তো।
ঘরে, ওটা
কি দিচ্ছ?
এই যে এতক্ষণে তোলনি তুমি, এই এতক্ষণে ভিডিও তোলনি বাবু? এক কি বাজে বাবু দেখো, এতক্ষণে ভিডিও তোলনি।
এই যে এখন খেপি ডালে টমেটো লঙ্কা দিল, এদিকে বেগুন।
আমাদের পিকনিক হচ্ছে, পিকনিক, বুঝলা? আমাদের পিকনিক হচ্ছে। আর একটা গামছা কিনলে ভালো হতো জানিস বাবু,
হুম,
বুঝলা?
হ্যাঁ
গামছা আমাদের কিনলে ভালো হতো। এ বাবু
কি
দেখেছিস তোর জন্য কি হয়? ভিডিও অফ করবি না, ভিডিও অফ করবে না, ভিডিও রানিং থাকবে।
কি কি
তোকে আমি ওখানে কি বললাম? টাটা সল্ট হলো না, দেখেছো তো? আমি ওই জন্য বলি সবসময়, আমি যখন বলবো না পরে পরে বাবু ভিডিও অফ করবি না, নুন নাই।
নুন লাগে খাবারে, খাবার রান্না করবো নুন নেই, আবার আমাকে দেখতে হবে, আমাকে ওইখান থেকে দেখতে হবে।
ও আমি তখন বললাম আমি ওখান থেকে পেয়ে যাবো, তুই এবার বোঝা। নুন নাই, এর ভরসায় দিলে না হয়ে গেল।
এরা এখানে বাদিক গিয়ে দেখ একটা দোকান আছে মুদিখানা, এর নিচে নেমে এরা এই সোজা একটুখানা গিয়ে বাদিকে দোকান।
দেখে দেখ,
তখন আমি বললাম নুনটা যেটা দরকার পরপর করে নিয়ে নিতে, এতে কি আর সময় যায়, ঠিক আছে?
হেবি জল শুকিয়ে যাচ্ছে, জল শুকিয়ে।
জল এখন লাগবে না, আমি আছি, আমি দেখছি সব। আমি এই এখন বেগুন ভাজতে গেছি, নুন নাই, তুই কি নুন ছাড়া কি রান্না করতে, নুন তো তোর গাদা গাদা লাগে। হ্যাঁ, হার স্বীকার কর, আমি আমি আছি, হার স্বীকার করো।
আমি তো বলছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এইসব জিনিসপত্র না আমাকে দিয়েই হয়, বুঝলা?
ঠিক আছে।
বলে বুঝলা? ও বাবুকে ফোন কর, বল চিনি লাগবে। ফোনটা কর, একটা কাজ, ফোনটা কর। যাবা জল আনতে।
এই তো জল এইখানেই, জল তো ওই তো।
হ্যাঁ তুমি ফেলবো এখন, বাঁধাকপি গুলো পড়বে।
হ্যাঁ
এটাতেই আমি খসলে খসলে দিয়ে নিচ্ছি, বুঝলা?
হুম,
এক বালতি জল আছে, এতেই হয়ে যাবে। আলুগুলো শুধু কাটা ছিল তো, আলুগুলো একটু কাছে হয়ে গেছে। ডাল হচ্ছে, রান্নায় রান্নায় নুন নাই, চিনি নাই,
ভালো হতো, ভালো হতো, নুন নাই, নুন ছাড়া।
মানে হেভি না, এইসবই হয় না।
হ্যাঁ, পিকনিকে তো এই সবই হয়, এটা নাই তো ওটা নাই, ওটা আছে তো এটা নাই।
চলো এদিকটা নুনটা নিয়ে আসে, এটা হয়ে গেল, বাঁধাকপিটা ভিজে গেল।
আচ্ছা
আচ্ছা ডালটাও তো হয়ে হয়ে যাবে, সব রেডি থাক, গুছিয়ে নেওয়া হয়েছে তো, এক্ষুনি হয়ে যাবে। বড় আগুন আছে, ডালটা একটু সেদ্ধ হবে। আচ্ছা আমাকে একটু হাতাটা, ওই ছোট হাতা দাও।
আচ্ছা।
এ দেখো ডাল সোমবার হবে, এই যে তেল দিচ্ছি, তেল দিচ্ছি, তেল। পেঁয়াজটা ধুইছি, রসুন আনতে হবে।
সে হাওয়া দিচ্ছে,
এ হাওয়া যা দিচ্ছে না, সাংঘাতিক হাওয়া দিচ্ছে, সাংঘাতিক হাওয়া দিচ্ছে, সাংঘাতিক হাওয়া। আমাদের আর বাসন কোসন নাই, আমরা কি করবো?
বাসন কম হয়ে গেছে। আলু আসছে দিক থেকে। তুমি রান্না কর, রান্না করে খেয়ে গেল।
পেঁয়াজ, হ্যাঁ বাবু তুই কাগজ, আবার কাগজটা ধরে যাবে।
এটা আবার ঢক ঢক করে নড়তাছে।
নিচে গ্যাসেই দিতে হবে।
দেখি পেঁয়াজটা সরা, আস্তে করে বেশি করে না। পাঁচফোড়ন আগে দিলে পুড়ে যেত, ওটা পেঁয়াজটা ভাজতে ভাজতে হয়ে যাবে।
মনে আছে তাহলে? আমি বলছিলাম যে পাঁচ ফোড়ন দিতে গেলে পাঁচ ফোড়নটা পরে দিবা,
দিয়ে দাও পেঁয়াজটা কেটে ইয়েতে দিয়ে দাও, এটা আস্তে আস্তে হোক।
তোমরা তো এদিকে দাঁড়িয়ে করলে হতো নাকি?
না
ওদিকে ভালো।
ঠিক আছে, এটাকে রাখো, এই দুটোকে রাখো। হলুদ আগুন কমিয়ে দাও নি তো, কমিয়ে দিয়েছো?
গ্যাসিং দিতে হবে না,
ওটা ঢক ঢক করে নড়ছে।
গ্যাসিং
আমি আসছি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আরে হয়নি, রান্না জানে না কিছু না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে করে একটু হবে, ঠিক করে নাড়া।
এরকম পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ পুড়ে যাচ্ছে।
বলো ছোট আমাকে এই বড়টা না দিয়ে আমাকে ছোটটা নে না। আর ডালটা ভালো, ডালটা ভালো, এটার মধ্যে চুবাই দাও।
হয়ে যায়।
তলা তলাটা ইয়ে করবা না, তুমি জলের মধ্যে ডালটা দেখো। দাঁড়াও, এখন আর একটা কাজ বাকি আছে।
ধনে পাতা এই নড়েই যাচ্ছে এটা। ডালটা যা হয়েছে না রে, এবার ডালটা নামাতে হবে। বাবু এখানটা একটা পেপার পেতে দিই, এই পাশে একটা পেপার খাবারগুলো। হুম,
এ নিভে গেছে।
একটু গ্যাস দিয়ে দেবো। একটুখানি এখান থেকে সেভিং করিয়ে দাও, শ্যাম্পু করে। আমার ওখানে নশো টাকা পড়ে, এখানে দেখি কত নাই, বুঝছো বাবু?
হ্যাঁ,
এই চিংড়ি মাছগুলো এখন ধুতে হবে। বাবু জলটা কোথায় ফেলবো?
ওখানে ওই ওই ইয়ে।
ওইখানটা। এইখানটা না আর ইয়ে করছি না বাবু, বুঝলা বাবু?
হুম।
এই জলের থেকেই না ডাইরেক্ট আমি ওখানটা দিয়ে দেবো, কারণ ওই নিচে বালি বালি থাকে না, কারণ এখানে তো অত এ করে আমি করতে পারছি না।
আমাদের শর্টকাট রান্না জানিস, মানে আগে নর্মালি বাড়িতে হলে কি হয়, চিংড়ি মাছ ভেজে তুলে নিয়ে, তাই এবার দেখ আমার কাজ দেখ, তেলটা তো গরম আছে একটু। বাবু এখানে ফেলছি, এগুলো একটুখানি ইয়ে করে দেবো বুঝলা, আর কিছু করার নেই। কতবার আমি ওখানে গিয়ে ফেলতে পারবো। এরা সব গিফটও মেরে দিয়েছে না, সমস্ততে গিফটও মেরে দিয়েছে।
কিছু মারবেন তো ব্যাগে করে বাজার।
হ্যাঁ গ্যাসটা একটু কমিয়ে রাখো, এটা খুলতে সময় লাগবে। সবগুলো গিফট দিয়ে দিয়েছে, প্রত্যেকটা প্যাকেট গুলো রসুন ডবল গিফট দিয়ে দিয়েছে বলেছে সব। তাহলে আরো কটা দিয়ে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা সব দিয়ে
যাও।
বাবাকে ইয়ে বড়িটা ভাজতে হবে। তো চিংড়ি মাছটা দেখতে তুমি সরো বাবু, এখন তুমি ইয়ে করো না, তুমি পরে না, গ্যাস বাড়ানো আছে তো।
খাওয়ার।
এটা হিঙের বড়ি, ভালো হবে। এই বড়িগুলো না একটু বেশি ফোটে। তুমি বললা বলে বড়িটা দিলাম, আমি বললাম বড়িটা একবার খেয়ে দেখি থাকতে থাকতে টেস্টটা ঠিকঠাক আসে কিনা, আছে কিনা, তাহলে না আর কটা নিয়ে নেবো। এখানে সমস্যা কি হয় বলো তো, এখানে ওই বুধবারই হাট বসে। এবার আমি আসলে না চেষ্টা করি, যদি বুধবারে আসি চেষ্টা করি আমি ওই আমার এই কিছু জিনিসপত্রগুলো নিয়ে যেতে, কারণ এগুলো না কলকাতায় পাওয়া যায় না। আর গ্লুকন-ডি তোমার এইখানকার অন্য জায়গার বড়ি ও একদমই খাবে না, তবু খুশিটা ভালো।
এগুলো হচ্ছে আমার শর্টকাট রান্না, কারণ এখন অসুবিধে হচ্ছে না, বাসনপত্র কম আছে। তারপর একদম ছোট ছোট চিংড়ি মাছ, এই চিংড়ির টেস্ট হবে। ইয়ে আছে, হলুদটা বাঁ হাতেই দিতে হলো, কিছু করার নাই। হাতটা
আহা আহা আহা। অনুষ্ঠানে কে রান্না করাবে? আমি আর খেবি রেডি, ঠিক না খেবি? তুমি রেডি?
না, শুধু একটু চিংড়ি মাছটা ভাজার জন্য নুনটা দিলাম। এটা একটুখানি হয়ে যাবে, কারণ এতক্ষণ থাকবে না, ভেঙে যাবে। আদা।
দেখ কত তাড়াতাড়ি রান্না হয়।
ওটাকে এখন নাড়িও না, ওটা জল ছাড়তে দাও, ওটাকে ছেড়ে দাও।
আটাটা মুখে বসাইতে হবে।
এই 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 এই।
কড়াইশুঁটিগুলো তলায় থেকে যায়,
কি হাওয়া দিচ্ছে। ওটা কিছু হবে না, ওইভাবেই থাকবে। হাওয়াটা একটু থাম, হাওয়াটা একটু থাম।
ওটা এখন নাড়া দিও না, নাড়াতে লাগবে না। এটা তোমার জলটা ছাড়বে, ওটা এখন নাড়া দিলে হবে না। যখন নাড়া দেওয়া উচিত তখন আমি বলবো, এখন নাড়া দিও না। এদিকে এসো, দাঁড়াও, নাড়াতে না
নাড়াবো না, হলুদটা দিলাম একটু নাড়াই।
না, তুমি নাড়া, তুমি নাড়া দিও না।
এবার নুন,
না, হ্যাঁ হ্যাঁ,
নুন তো দিয়েছে, নুন দিলে তো।
নুনটা চিংড়ি মাছ ভাজার জন্য।
চিনিটা কোথায়? চিনিটা কোথায় গেল বাবু? চিনিটা একটু তুলে দেবা।
দেখা যাচ্ছে চিনি সমেত সব পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে চিনি সব পড়ে গেল, তাহলে কেমন হবে বাঁধাকপি?
পড়বে কেন?
নাড়া দিলাম, লেগে যাবে।
হাওয়াতে দিচ্ছি ওদিকে সরে যাচ্ছে ওদিকে। নুন অল্প থাকবে, তাহলে দেখে নিয়ে তারপর দেওয়া হবে, কারণ ওটা নেমে যাবে তো তরকারিটা না। হ্যাঁ হ্যাঁ, এখানে তো গরম মশলা গুঁড়ো আমি নিই,
ওই যে না, ওই যে গরম মশলা দিলাম না, পাঁচ টাকা দশ টাকা আমার আমাদের বাড়ি আলাদা দেবে দেবে।
আমি ধনে পাতা দিয়ে দিই না, দেখো গোটা গোটা ওগুলোকে
কথা বললে দেখতে হবে, দেখে
না না আমি দিয়েছি, পরে ও তরকারি হোক, পরে আমি টেস্ট করে নুন দিয়ে দেবো। অল্প নুন দিয়েছি, কারণ ওটা নামবে না, ওটা নামবে তো, ওটা নুন আগেই হুট করে দিয়ে দিলে তরকারিটা নেমে যাবে, নুনে কাটা হয়ে যাবে, ওই জন্য অল্প দিয়েছি। লাগলে বাবু মেপে নিয়েছো?
হ্যাঁ দেখ দেখে কত আছে।
আছে।